আজকের সংবাদ সত্যের সন্ধানে আমরা।
দর্শক সরাসরি যুক্ত রয়েছি বায়তুল মোকাররম মসজিদে। আসলে এখানে হামলা হচ্ছে সাধারণ মুসল্লিদের সাথে। নূর ভাই, ভিতরে কি হয়েছে আসলে বিষয়টা?
আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি, আমাদেরকে রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে, মসজিদের ভিতরে ভাঙচুর করছে। রুহুল আমিন জোর করে নামাজ পড়াবে, নামাজ পড়া মুসল্লিদেরকে আক্রমণ করেছে, মুসল্লিদেরকে মসজিদের মধ্যে মেরেছে। আমরা ঢাকাবাসীকে অনুরোধ করব, ঢাকাবাসী আজকে আমাদেরকে হামলা করেছে আওয়ামী লীগের ফাঁসিবাদ রুহুল আমিন আজকে মুসল্লিদেরকে হামলা করেছে। আমি ঢাকাবাসীকে আহ্বান করব, সবাই ঢাকাবাসী বাইতুল মুকাররমে সবাই আসেন প্লিজ।
আর যারা বলছে তারাই মারতেছে। এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে ইচ্ছা মতন মারতেছে, পিটাচ্ছে, গেলাস দিয়ে জুতো দিয়ে পিটাচ্ছে।
দর্শক, বায়তুল মোকাররম আসলে
তারা বলে আমার ছাত্র।
দর্শক, বায়তুল মোকাররম রণক্ষেত্র দেখছিলাম মাদ্রাসা শিক্ষার্থী। দর্শক, একটি রণক্ষেত্র আসলে হচ্ছে বায়তুল মোকাররম। আমি দর্শক যেমনটি দেখছিলাম আসলে মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে তারা মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে অবস্থান নিয়েছেন এবং তারা সাধারণ মুসল্লিদের উপরে হামলা করছে। ভাই, ওনারা একটু নেন তো। দর্শক, বায়তুল মোকাররম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে, এমনটি আসলে আমরা দেখছিলাম। দর্শক, ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে, এই যে একজন আহত হয়েছে সাধারণ মুসল্লি। দর্শক, এমনটি আসলে আমরা দর্শক, বায়তুল মোকাররম একটি রণক্ষেত্র পরিণত হয়েছে। এখানে সাধারণ মুসল্লি, এই যে সাধারণ মুসল্লি আসলে আহত হয়েছে নানানভাবে, যেমনটা আমরা দেখছিলাম। কি হয়েছে আপনার সাথে একটু যদি বলতেন।
সবার আগে সর্বপ্রথম সংবাদ পেতে ভিজিট করুন www.ajkersongbad24.com।